দাঁড়াইতে পারবো দাঁড় করাও জাকির হোসেন বাবু।
ওদিক ফিরে দাঁড়াইব।
আল্লাহ, আমরা যারা
ভাই একটু মোবাইল ঘুরবে একটু পিছনে।
আর ওই ভাবির লোক একটু আমরা বেশি
পুলিশ কিন্তু আমাকে গুলি করেছে, নুর আলমকে যেভাবে গুলি করেছে আমাকে কিন্তু আমি ওকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই আমার কাছে।
আমাদের ভোলার সমস্ত রোগীর জন্য বরিশাল অনেক হেল্প করছে।
হ্যাঁ, আমি আমার মতে তো আমি সাভার আমিন বাজারে গুলি খেয়েছি সকাল এগারোটার সময়। নুর আলম আমাকে বলেছে যে তাকে একটা চাকরি দেয়, আমাদের আর কোনো সহযোগিতার প্রয়োজন নেই, কারণ নুর আলমের আব্বা আর সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। আর মানে আচ্ছা, কি নাম তোমার? ভোলার ইতিহাসে কখনো হয় নাই। খুবই মানে আমরা সবাই খুবই মর্মাহত। অ্যাকচুয়ালি ছাত্রদলের সভাপতি আমাদের ছাত্রনেতা নূর আলমের যে পুলিশ যেভাবে গুলি চালিয়েছে এবং গুলিতে তার সেই গুলিতেই সে নিহত হয়েছে। দীর্ঘদিন হাসপাতালে ছিল, ঢাকায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, তারপরে তো শেষ পর্যন্ত বিদায় নিল। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। এবং আমি দেশের বাইরে ছিলাম, কালকে এসেই আমি আজকে সকালেই চলে আসছি। কবর জিয়ারত করলাম, পরিবারের সাথে দেখা করলাম, তাদের কি সমস্যা আছে জানলাম। সমস্যাগুলো জানলাম যে এদের লোন আছে ওর, তারপরে বিভিন্ন সমস্যাগুলো আছে, এগুলো আমরা ইনশাল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাল্লাহ এগুলি সমাধান করব। কারণ নূর আলম এদেশের জন্য, দলের জন্য, রাজনীতির জন্য জীবন দিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা জানেন যে বিদ্যুৎ, গ্যাস এবং এদেশের জনগণের দাবির প্রেক্ষিতে আমাদের রাজনৈতিক কর্মসূচি ছিল, জাতীয় কর্মসূচি ছিল বিদ্যুৎ এবং গ্যাসের দাবিতে সারা দেশে শান্তিপূর্ণভাবে কর্মসূচি হবে, সেই কর্মসূচি চলছিল ভোলা জেলায়ও। তো ছাত্রদলের সভাপতি হিসাবে ওর দায়িত্ব সে পালন করতে আসছে। অন্যান্য ছাত্রনেতা কর্মীরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করবে, কিন্তু অতর্কিতভাবে বিনা উস্কানিতে পুলিশের যে গুলি, টিয়ার গ্যাস, এইভাবে যে বেপরোয়া গুলিবর্ষণ, এটা খুবই দুঃখজনক। এটা আমাদের ভোলা এই কালচারটা এটা যায় না। এটা আমরা ভোলাবাসী সবাই কিন্তু মর্মাহত। আমরা একে অপরের সবাই একটা আমাদের ভিতরে একটা বন্ধন রয়েছে, এটা ভোলায় আমরা এটা আশা করি না। এই জিনিসটা কেন পুলিশ করলো আমরা বুঝতে পারি না, খুবই দুঃখজনক। এটা আমরা খুবই মানে কি বলবো, এটার বিচার অবশ্যই বাংলাদেশের মাটিতে একদিন হবে। এই জন্য আমাদের কর্মসূচি চলছে। কালকে জাতীয়তাবাদী ছাত্রদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠন আমরা কর্মসূচি নিয়েছি ঢাকায়। আগামীকালকে জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মসূচি রয়েছে, সেখানে আমি কর্মসূচি অংশগ্রহণ করব। আমরা সবাই মিলে প্রতিবাদ করব। আর এই পরিবারের পাশে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশনায়ক তারেক রহমান, তার নির্দেশেই আমি এখানে আসছি এবং সমস্ত কিছু আমাদের নির্দেশ তারেক রহমানের যে এই পরিবারের পাশে আমাদের সকলকে থাকতে হবে। সে অনুযায়ী আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এই নিহত শহীদ নূর আলম, ছাত্রদলের নেতা নূর আলমের ছাত্রনেতা নূর আলমের পরিবারের পাশে আমরা থাকব, এই প্রতিশ্রুতি জানাচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি। এবং ভোলাতে আরেকটা পরিবার রহিম, খুবই গরিব বেচারা, তাকেও হত্যা করা হয়েছে। রহিমের পরিবারের পাশে আমরা বিএনপি পরিবার এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারা এই পরিবারের পাশে থাকবে। এই প্রতিশ্রুতিবদ্ধ আমরা ইনশাআল্লাহ।
পুলিশের গুলিতে পুলিশ এভাবে নির্মমভাবে তাকে যে হত্যা করলো, আমরা এর সুষ্ঠু বিচার চাই। তদন্ত করে যাতে বিচার হয়, আমরা সেই দাবি রাখছি।
Nure Alom বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভোলা জেলা শাখার সভাপতি ছিল। এই বিএনপির জাতীয় একটা প্রোগ্রামে সে অংশগ্রহণ করতে গিয়ে পুলিশের গুলিতে নির্মমভাবে হত্যা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। আমি তার উপযুক্ত তদন্ত সাপেক্ষে উপযুক্ত বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, যেহেতু প্রধানমন্ত্রী তার পরিবারকে এভাবে হারাইছে, এমনকি সে বোঝে যে একটা পরিবারের বেদনাটা কি। এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব একটা তদন্ত কমিটি গঠন করে যে এই পুলিশ তাকে গুলি করে নির্মমভাবে হত্যা করছে, তার যাতে সুষ্ঠু বিচার হয়।